হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের দিনটা হলো মঙ্গলবার, এখন ঘড়িতে সময় ওই সকাল সাড়ে আটটা মতো। সকালের প্রত্যেক দিনের যে বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়ে চাটাও খেয়ে নিয়েছি আর এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে মেলার আগের দিন, মানে কাল থেকে মেলা শুরু। আজকে বলতে পারো মেয়েদের নাচের অনুষ্ঠান রয়েছে, মানে লাস্ট মিনিট সাজেশান যাকে বলা হয় আর কি। তো যাই হোক, অনেক কথা হবে, গল্প হবে। চলো আজকের ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকেই শুরু করছি। তো বিছানাটা গুছিয়ে নিয়ে ভাবছি এখন মানে একটু খিদে খিদে লাগছে। আর আজকে আবার তোমাদের দাদাভাইয়ের ক্যাটারিং রয়েছে, ক্যাটারিংয়েও চলেও গেছে। মা মেয়ের রান্না বান্না, আর কালকের না কিছু ভাতও রয়ে গেছে, মানে কালকে দুপুরে রান্না করেছিলাম, রাতে আর রান্না করিনি। তো রাতে সেই ভাতটা আর খাওয়া হয়নি, সেটাই রয়ে গেছে। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে ওই খেয়ে নিত, কিন্তু ও যেহেতু বাড়িতে নেই আমাকে খেতে হবে, ফেলতে মায়া লাগে, কারণ কেনা চাল তো। আর কেনাই হোক আর ঘরেই হোক, খাবার নষ্ট করা কিন্তু একদমই উচিত নয়। কারণ এমন অনেক বহু মানুষ আছে তারা ওই এক মুঠো খাবারের জন্য কত কষ্টই করছে, হয়তো পাই না এরকম, কারো এঁটো কাঁটা গুঁড়িয়ে খাচ্ছে, এরকম মানুষ কিন্তু রয়েছে। সেটা কলকাতা শহরের দিকে গেলেই, রাস্তাঘাটে দেখলেই সত্যি বোঝা যায় সত্যি আমরা অনেক ভালো আছি। তো যাই হোক, ওদিকে বিছানাটা গুছিয়ে সোজা চলে আসলাম। সকালে তোমাদের দাদাভাই একটু মাছও কিনে দিয়ে গেছিলো, তো সেই মাছটা কেটে বেছে রেখেছিলাম, বাসি কাজ করে একবারে কেটে তারপরে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। মাছটাকে এখন ভেজে নিচ্ছি। ভেবেছিলাম দু এক পিস ভাজবো, ভাত দিয়ে খেয়ে নেব। তারপর ভাবলাম না, যেহেতু শুরু করেছি একবারে কাজটা এগিয়েই রাখি, তাতে আমারই সুবিধা হবে, সেই একটু পরে আবার ভাজবো, তাই একবারেই মাছটা ভেজে নিচ্ছি। একটা সিলভার কাপ আর তার সঙ্গে কিছু মোরলা মাছ আছে। আর মোরলা মাছগুলো না খুব সুন্দর টাটকা, একেবারে পুকুরের তরতাজা আর পেটে ডিম ভর্তি। এরকম মোরলা মাছ খেতে কিন্তু ভালোই লাগে। আবার ভাবলাম অন্য আর কিছু করবো না ওই ভাত খাওয়ার জন্য। আর মেয়ে আজকে আবার বাড়িতেও খেলো না, ও পাশের বাড়ির একজনদের বাড়িতে আবার তাদের ওই সেন্টারের খিচুড়ি হয় না, তো তাকেই খেয়ে নিয়েছে। ওর আবার সেন্টারের খিচুড়ি খেতে ভীষণ পছন্দ, তো তাদের বাড়ি খেয়ে নিয়েছে। ও আর খাবে না, একার জন্য আর কিছু বানাবো না, তাই দু পিস মাছ ভাজা নিয়ে নেবো, তাই দিয়ে আমার কিন্তু ভাতটা দিয়ে সকালে জলখাবারটা হয়েই যাবে। এদিকে দেখো বড় মাছটা মোটামুটি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন মোরলা মাছটাও ভেজে নেব, তারপরে খাওয়া দাওয়াটা সেরে দুপুরে রান্না বসাবো। আর রান্না তো সেরকম কোনো চাপ নেই, মা মেয়ে দুজনে খাবো, তাই কোনো চাপ নেই।
আর আজকে সকালবেলা না সেই বাইকটা ধরাতে গিয়ে না এমন শামুকেতে হাত কেটে গেছে, প্রচণ্ড পরিমাণে ব্যথা লাগছে, সেই জন্য কাজটা কমপ্লিটই করতে পারলাম না, আর একটু বাকি রয়ে গেল। জানি না আবার কবে করতে পারবো, কারণ হাতে যে পরিমাণ ব্যথা হয়ে গেছে এই ব্যথা নিয়ে আমি আর করতেই পারবো না। তো এখন তো তবু কাজ করছি, যত সন্ধ্যা হচ্ছিলো না হাতের ব্যথাটা এত পরিমাণ বাড়ছিল, ব্যথা শুধু নয় মানে কটকট করে ঝনঝন করছে, আর যখন কেটে গিয়েছিলো এত যন্ত্রণা হচ্ছে কি বলবো বন্ধুরা। শামুকে ওই যে দেয়ালের মধ্যেই শামুকের ভাঙা ছিল আর কি। তো যাই হোক, এদিকে দেখো এখন খেয়ে মাছটা ভেজে নিয়ে বসে গেছি, কয়েকটা মোরালো মাছ, এক পিস চাকা, আর সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেলও নিয়ে নিয়েছি। একটু সর্ষের তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত খেতে আমার তো বেশ ভালোই লাগে। তবে পান্তা ভাত সবসময় খায় না, ওই মাঝে মধ্যে আর কি খাই, রয়ে গেলে না ফেলে খেতে হয় বাধ্যই। যেমন আজকে তোমাদের দাদাভাই তাহলে ও খেয়ে নিত, যেহেতু ও বাড়িতে নেই তাই আমাকেই খেতে হচ্ছে। পছন্দ করি না যে তা নয়, পছন্দ করি, কিন্তু খাই না আর কি। বুঝতেই পারছো এমনিতেই চেহারাটা আগের থেকে অনেক বেশি হেলদি হয়ে যাচ্ছে, তাই তাই মাঝে মধ্যে খেয়ে নিতে হয়। যাই হোক, আজকে রান্না করবো আলু দিয়ে মাছ দিয়ে আর উচ্ছে দিয়ে একটু ঝোল, এটাই রান্না করবো। আর কয়েকদিনের গিমে শাক পড়েছিল একটু, তাই বেছে রাখছি। আর এটাকে আর আলু দিয়ে ভাজা করবো না, ওই আলু ভাতে দিয়েছি, তার সঙ্গে একটু মেখে নেবো। আর এদিকে দেখো আলুগুলোকে ঘর থেকে না সকালবেলা অনেক কাজ করেছি অফ ক্যামেরায়, সবটা তো আর ক্যামেরাবন্দি করা যায় না, সংসারে কাজের কোনো শেষ নেই, এত ব্যস্ততাই কাটছে আর কি এই কটা দিন, মানে এই পুরো ডিসেম্বর মাসটা এত ব্যস্ততাই কাটবে কি বলবো আর। তারপরে জানুয়ারি মাস থেকে আবার সেই আগের মতো রেগুলারিটি মেনটেন করবে, চলবে, মেয়ের টিউশন, স্কুল, পড়াশোনা সেইভাবে আর কি। এই মেলার জন্য, প্রোগ্রামের জন্য আরও এক্সট্রা চাপ, তারপর ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করাও একটা, কেউ আসুক আর না আসুক একটা কোনো ওকেশান হলেই দেখবে তখন একটা পরিষ্কার করার ধুম লেগে যায়। তারপর কাচা ধোয়া তো প্রত্যেক দিনের আছে, আর যেহেতু শীতের বেলা সময়টাও কম। ওদিকে দেখো রান্নাটা বসিয়ে দিয়ে ওই আলুগুলোকে সকালবেলা ঘর থেকে বের করে ঘরের নিচটা একবারে পুরো সুন্দর করে গোবর দিয়ে লেপে দিয়েছি। তো এখন আর আলুগুলো ঢোকাবো না, ওখানটা শুকনো হোক। আলুগুলো না গাছ বেরিয়ে গেছে, ওগুলোকে না মানে ফেলে দিলে গাছগুলোকে আলুগুলো শুকিয়ে যাবে, তাই এখন আলু আলুগুলোর গাছ ভেঙে নিচ্ছি। ভেঙে আপাতত এখানেই রাখবো, কালকের দিকে ঘরে ঢোকাবো। তো সেটাও তো আমাকেই করতে হবে। আর বিকেলে সময় হবে না, তিনটে থেকে মেয়ের গান নাচের ক্লাস হবে, তো তিনটের সময় যদি বেরিয়ে যাই আজকের মতো এই সময় আর কি, এমনিতেই বললাম না ব্যস্ততায় কাটছে, আর বিকেলের দিকে তো একদমই কোনো সংসারের কাজ করার সময়ই পাচ্ছি না, প্রত্যেকটা দিন প্রায় কিছু না কিছু রয়েই যাচ্ছে। তো যাই হোক, এদিকে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন দেখো বাকি যেটুকু আলু আছে সেটাকেই আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। তারপরে ওদিকে জলও এসে যাচ্ছে, স্নান করব, মেয়েকেও শ্যাম্পু করাবো, আমিও আজকে শ্যাম্পু করে স্নান করব। আর শীতের জন্য না মাথায় ভালো করে শ্যাম্পু করা হয় না, আগে সপ্তাহে দুদিন তিন দিন করে করতাম, এখন সপ্তাহে একদিনই হয়, সেটাই বুধবার দিনটাই ধরে রেখেছি। আর মেয়েকেও করাবো কালকে যেহেতু সরি আজকে মঙ্গলবার, বুধবার দিনটাই করি, তবে আজকেই করবো, কারণ আজকে কাজের চাপটা কম, জলটা এখনও আসেনি, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ওই জল থাকতে থাকতে করলে ভালোই লাগে, কারণ জলটাও গরম থাকে আর সময়টাও অনেকটা পাওয়া যায়, রোদে চুলটাও শুকিয়ে যাবে, নাহলে বেলা হয়ে গেলে না চুলটা শোকাতেও সমস্যা হয়। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলুগুলো কিন্তু পরিষ্কার করা হয়ে গেল। আর হ্যাঁ, গতকালের ভিডিওতে আমি মেয়ের রেজাল্ট দিয়েছিলাম, তোমরা অনেকেই খুব মানে মেয়েকে অনেক আশীর্বাদ করেছো। আর হ্যাঁ, এইভাবেই তোমরা ওকে আশীর্বাদ করো, আমার স্বপ্ন যেন ও সব, মানে শুধু আমার স্বপ্ন নয়, আমাদের স্বপ্ন পূরণ করা মানে ওর নিজের ভবিষ্যৎটা ঠিকঠাক তৈরি করা, তো সেটাই যেন ও করতে পারে, তার জন্যই আমি এত লড়াই, এত স্ট্রাগেল, এত কষ্ট করছি।
তো বন্ধুরা এখন এসে বাজে সাড়ে তিনটে মতো। তো এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি, চাবি দিয়ে দিলাম, যাবো নাচের ক্লাসে। তো আজকে হচ্ছে কালকে মেলা শুরু, আজকে হচ্ছে ফাইনাল রিহার্সাল আর কি। ওদের ছাব্বিশ তারিখে অনুষ্ঠান, তো আজকে শেষ, নাচের ক্লাস শেষ। এরপর একেবারে অনুষ্ঠানের পর জানুয়ারি মাসে হবে। তো মেয়ে আটচালার দিকে বেরিয়ে গেছে, আর এখন যাচ্ছি, হেঁটে হেঁটে যাবো। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো কাজ বাজ সেরে রেখে এখন যাচ্ছি। চলো।
নাচের ক্লাস শেষ হয়ে গেছে, আর কাজ তো এখনও শেষ হয়নি, এখনও চলছে। আজকেও এসে দেখলাম অনেকটা কাজ এগিয়ে গেছে। আর এবারে না সত্যি ভীষণ সুন্দরভাবে, মানে পুরো অন্যরকম, অন্যান্য বছর যেমন হয় আজকে ঠিক অন্যরকম। স্টেজটা দেখছো এখনই মোটামুটি কমপ্লিট, স্টেজটা তো দারুণ হয়েছে। আর এটা ভেবে ভীষণ ভালো লাগছে যে ওই স্টেজে আমাদের মেয়েরা প্রোগ্রাম করবে। নিজেরা তো কখনো উঠতে পারেনি স্টেজে, তো ওরা যে উঠবে এটা ভেবেই কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এদিকে দেখো দোকানও কিছু কিছু সাজানো হয়ে গেছে, তবে এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি। আর ক্লাবটাকেও কিন্তু নতুন করে রং করেছে লাইট দিয়ে, মানে একটা ভীষণ উৎসব উৎসব মনে হচ্ছে। যেহেতু বাড়ির সামনে আমাদের একটা অনুভূতি, অনুভূতিটা একটা আলাদা হয়, দূরে হলে একরকম হয় আর কাছে হলে আরেক রকম হয়, তাই না? তারপর ওখান থেকে চলে এসে এখন চা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা আজকের ভিডিওতে কারো নাম নিতে পারছি না, প্লিজ কিছু মনে করো না, আসলে এত ব্যস্ততার মধ্যে আমি ঠিকঠাক ভিডিওই করে উঠতে পারছি না। তো যা হোক কোনো রকম ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করছি। বাড়ি এসে চা বানিয়ে নিলাম। আর চলো এখানেই শেষ করছি, আবারও দেখা হবে, টাটা।